মালয়েশিয়াগামী সেই ১৮,০০০ কর্মী মালয়েশিয়াতে আসবে। আর মাল্টিপল ভিসা কি, যারা নতুন আসবেন মালয়েশিয়াতে, এই ভিডিওটা শুধু তাদের জন্য। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যেন এক মিনিটও স্কিপ না হয়, তাহলে বুঝতে পারবেন মাল্টিপল ভিসা কি এবং সেই ১৮,০০০ কর্মী মালয়েশিয়াতে কিভাবে আসবে। মালয়েশিয়াগামী সেই ১৮,০০০ কর্মী দ্রুত নিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আহ্বান। ভিসাসহ যাবতীয় কাজ সম্পন্ন করার পরও নির্ধারিত সময়ের ৩১শে মে ২০২৪ Malaysia যেতে না পারা প্রায় ১৮,০০০ কর্মী বাংলাদেশি। আপনারা বিষয়টা বুঝতেছেন এটা কি কথা? নেওয়ার বিষয়ে আরও দ্রুত শেষ করতে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ঢাকায় দেশটির হাইকমিশনকে dr yunus স্যার একসাথে মালয়েশিয়ার প্রতি দেশে কর্মরত বাংলাদেশিদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা ইস্যু করার আহ্বান জানান। বিষয়টা বুঝতেছেন? মাল্টিপল ভিসার এন্ট্রি করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সোমবার ১৩ জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত মালয়েশিয়ার হাই কমিশনার মোহাম্মদ ওদাদা উতমান। এ সময় প্রধান উপদেষ্টার আহ্বানের জবাবে হাই কমিশনার জানান, Malaysia ও বাংলাদেশের কর্মকর্তা সম্মিলিত একটি যৌথ কারিগরি কমিটি কুয়ালালামপুরে ৩১শে ডিসেম্বর বৈঠক করেছে। বিষয়টা বুঝবেন কিন্তু। মঙ্গলবার একই ইস্যুতে বৈঠকের পরিকল্পনা করা হয়েছে বলেও জানান হাই কমিশনার। অক্টোবরে ঢাকায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে তার সাক্ষাতের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টার আশা করেন, Malaysia এই প্রতিক্রিয়াকে আরও দ্রুত করবে। অক্টোবরে ঢাকায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে তার সাক্ষাতের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টার আশা করেন যে Malaysia এই প্রক্রিয়াটিকে আরও দ্রুত করবে, যাতে পরবর্তী ব্যাচ বাংলাদেশি শ্রমিকদের দেশে ফেরার পরিকল্পনা করতে পারে। প্রধান উপদেষ্টা ১ জানুয়ারি ২০২৫ থেকে আসিয়ানের সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণের জন্য মালয়েশিয়াকে অভিনন্দন জানিয়েছেন এবং আসিয়ানের একটি আংশিক সংলাপ অংশীদার হওয়ার জন্য বাংলাদেশের বিডের জন্য দেশের সমর্থন কামনা করেছেন এবং এর পর পূর্ণ সদস্য হওয়ার জন্য। তিনি হাই কমিশনকে আরও জানান যে ইউএনজিএ রেজলিউশন ৬৯-১৮২ অনুযায়ী ২০২৫ সালে জাতিসংঘ আয়োজিত রোহিঙ্গা এক সংগঠন সংক্রান্ত আসন্ন আন্তর্জাতিক সম্মেলন বাংলাদেশে আসিয়ানের সমর্থন চায়। প্রধান উপদেষ্টা ২০২৪ সালের ডিসেম্বর নিয়োগপ্রাপ্ত নতুন মালয়েশিয়ার হাইকমিশনারকে বাংলাদেশ আরও মালয়েশিয়ার বিনিয়োগ আনা এবং বাংলাদেশের যুব বাহিনীর সুবিধা নিতে মালয়েশিয়ার কারখানা স্থানান্তর করার জন্য কাজ করার আহ্বান জানান। বিষয়টা কি বুঝতেছেন? অধ্যাপক ইউনূস বলেন, আমি আশা করি বাংলাদেশে অবস্থাকালীন বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে সম্পর্ক অর্থনৈতিক ও ব্যবসায়িক তদন্ত নতুনভাবে ঘনিষ্ঠতার স্তরে পৌঁছাবে। প্রধান উপদেষ্টা বলেন, কুয়ালালামপুরে চতুর্থ দ্বিপাক্ষিক পরামর্শ ব্যবস্থাপত্রে বিসিএম অংশগ্রহণের জন্য মালয়েশিয়ার পক্ষ থেকে বাংলাদেশ একটি সুবিধাজনক সুপারিশের প্রত্যাশা করেছে। তিনি আরও বলেন, বাংলাদেশ 2025 সালের মাঝামাঝি সময়ে ঢাকায় পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে যৌথ কমিশন বৈঠক করার জন্য প্রস্তুত। এ সময় এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ আরও উপস্থিত ছিলেন। এই যে 18,000 কর্মী না আসতে পারা 2024 সালে, তাদের কিন্তু নিয়ে আসবে বোয়েসেল এজেন্সির মাধ্যমে। কেন জানেন? এটি কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ dr yunus স্যার বলেছেন মালয়েশিয়ার হাই কমিশনার সচিবকে। আরেকটি নিউজ আছে, মাল্টিপল ভিসা নিয়েও কিন্তু কথা বলেছেন। অনেক সময় দেখা গেছে অনেক মানুষ যেতে পারে না, এই মাল্টিপল ভিসা যদি আমাদের ক্ষেত্রে চালু করে দেয় তাহলে কিন্তু আমরা যে কোনো দেশে যেতে পারবো। তো এটি নিয়েও আলাপ করেছেন।